আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি রান্না করব কই মাছের বিরান বা শুকনা ভাজি। তো এটা সম্পূর্ণ রান্নাটা আমার শাশুড়ি করতেছে। তো শুরুতে আমি মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছিলাম। মাছটা একটু টান টান করে ভেজে নেওয়া হবে। মাছটা ভেজে নেওয়ার পরে একই তেলে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজটা হালকাভাবে ভেজে নেওয়া হচ্ছে হালকা তেলে। এই তেল এই ভাজিটার মধ্যে তেলটা পরিমাণ একদম কম থাকে। এই তো পেঁয়াজটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে আদা বাটা দিয়ে কিছুক্ষণ যাবত নাড়াচাড়া দিয়ে এখন গরম পানি দিয়ে দেওয়া হলো। গরম পানিটা দিয়ে দেওয়ার পরে আমরা একে একে সব মশলা ইউজ করব। এখানে দেওয়া দেওয়া হলো ধনিয়া বাটা, এটা কিন্তু কাঁচা ধনিয়া বাটা। সব কিছু কিন্তু বাটা মশলায় রান্না করা হবে এই রেসিপিটায়। তো ধনিয়া বাটা দেওয়ার পরে এখানে আরও কিছু মশলা অ্যাড করা হবে। এখানে একটু আবারও সরিষা বাটা দেওয়া হলো। সরিষা বাটা কিন্তু খাওয়া অনেক উপকার। এরপরে দিয়ে দেওয়া হবে শুকনো মরিচ বাটা। দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্না করা হচ্ছে। এই তো শুকনো মরিচ বাটাটা পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো। ঝালটা যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। তো পরিমাণ মতো হলুদ দেওয়ার পরে মশলাটা আবারও কিছুক্ষণ যাবত কষিয়ে নেওয়া হবে। হালকা জিরা পাউডার দিয়ে দেওয়া হলো এখানে। এই রেসিপিটা আমি অনেকবার ট্রাই করি কিন্তু শাশুড়ির মতো হয় না। তো যাই হোক, আজকে শাশুড়ি যেহেতু বাসায় এসেছে তাই চিন্তা করলাম ওনার হাতেই আজকে রেসিপিটা বানানো যাক। তো এই তো দেখতেই পাচ্ছেন মশলাটা অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমরা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে নিব। দেওয়ার পরে এই যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম, এই মশলাতে একদম রান্না হয়ে যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে বেশি পানি যেন না দেওয়া হয়, কারণ বেশি পানি দিলে মশলাটা কিন্তু পাতলা হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে রান্না করা হচ্ছে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের ফাইনাল লুক খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। তো বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।